আজকে আমি শেয়ার করবো HSC পরীক্ষায় ভালো করার পাঁচটি উপায়। প্রথমত, তোমার যে সিলেবাসে পড়াগুলো আছে এগুলো কিন্তু তোমার ফিক্স, তুমি চাইলে এগুলো পরিবর্তন করতে পারবে না। তবে কিছু কিছু টপিকস তুমি ভালোভাবে পড়তে পারো। একটা বইয়ের মধ্যে অনেকগুলো টপিকস আছে, অনেকগুলো অধ্যায় আছে, অনেকগুলো কবিতা, গদ্য, নাটক, উপন্যাস আছে। এখন তুমি চাইলেও এই বিষয়গুলো চেঞ্জ করতে পারবে না, কিন্তু এর মধ্যে দেখবা কিছু কিছু টপিকস তোমার পছন্দের আছে, তুমি এগুলো দিয়ে আগে শুরুটা করো, আগে ভালোভাবে শুরুটা করো। আমরা জানি যে একটা কাজ ভালোভাবে করার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা আসে শুরু করা নিয়ে। আমরা কাজটা শুরুই করতে পারি না। তাহলে তুমি কি করবা, এগুলো লিপিবদ্ধ করে আগে শুরুটা করো। তারপরে যে কাজটা করবা সেটা হচ্ছে ছোট ছোট অধ্যায়গুলোকে আগে রাখবা তোমার এই সিরিয়ালে বা লিস্টে। তুমি কি করবা, যে টপিকসটা খুব ছোট, মানে সহজে তুমি পড়লেই পারবা। যেমন আমরা যদি বলি বাংলা সিলেবাসে আঠারো বছর বয়স একটি কবিতা আছে, খুব ছোট, তুমি চাইলেই এটা একদিনে বসে শেষ করতে পারবা, বা তুমি তিন ঘন্টা যদি মনোযোগ সহকারে পড়ো তোমার এই জায়গা থেকে সব কমপ্লিট হয়ে যাবে। অথবা তুমি যদি বলো প্রতিদান নামে একটা কবিতা আছে, তুমি চাইলে এই কবিতাটা খুব সহজে শেষ করতে পারবা। অ্যাটলিস্ট দুই থেকে তিন ঘন্টা যদি মনোযোগ সহকারে দাও তাহলে তোমার এমসিকিউ সিকিউ কোনো ঝামেলা থাকবে না। তুমি একটা বড় টপিকস নিলা কিন্তু তুমি এটা শেষ করতে পারলা না, তোমার কাছে খারাপ লাগবে, তোমার কাছে বোরিং লাগবে, বলবা ধুর আর পড়াশোনা করবো না আজকে থাক, কালকে শুরু করবো। তুমি শুরুটা করতে পারবা না। তাই শুরুটা যদি ভালোভাবে করতে হয় সেক্ষেত্রে তুমি ছোট ছোট অধ্যায়গুলোকে কাউন্ট করবা। এই অধ্যায়গুলোর মাধ্যমে তোমার কি হবে, তুমি নিজে একটা সেলফ স্যাটিসফ্যাকশন পাবা এবং নিজেকে নিজে রিওয়ার্ড দিতে হবে, তাহলে তোমার প্রস্তুতিটা আরো গুছানো হবে। তিন নম্বর কাজ হচ্ছে অল্প অল্প টার্গেট ফিল আপ করা। আমরা অনেক শিক্ষার্থী আছি যে ভাই আজকে একটা মোটিভেশনাল ভিডিও দেখছি, আজকে একদম ফাটাই দিব, একদম কোপাই দিব, ইচ্ছে মতো পড়বো, এইরকম চিন্তা ভাবনা অনেকেই করি। কিন্তু আমরা এই চিন্তা ভাবনা করে কিছুদিন আগানোর পর বা ভালো করে একটা দিন পড়ার পর এরপর আমরা পড়াটা থামিয়ে দিই, স্টপ হয়ে যাই। এটা করা যাবে না। তুমি ধারাবাহিকতা মেনটেন করো। তুমি যদি প্রথম দিন এক ঘন্টা পড়ো, তুমি চিন্তা করো এরপর দিন তুমি এক ঘন্টা দশ মিনিট পড়ার চিন্তা করো। কিন্তু আমাদের এটা হয় না। আমরা কি করি, আমরা আজকে একটা মোটিভেশনাল ভিডিও দেখছি, আজকে দিন রাত মিলে আমি আজকে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা ধুমায় পড়ছি, কালকে কি করছি আইসা আবার পাঁচ ঘন্টা থেকে আমি সাত ঘন্টা পড়ছি, এরপরের দিন কি করছি আইসা কি করছি আমি এক ঘন্টা পড়ছি, এরপরের দিন আর বই খাতাই খুলি নাই। এই ধারাবাহিকতাটা আমাদের না থাকার কারণে আমরা অধিকাংশ শিক্ষার্থী ভুল করি। তাই আমার কথা হচ্ছে তুমি টার্গেট নাও, অল্প অল্প করে নাও, শুরুতে অল্প টার্গেট নাও, এটা ফিল আপ করো, নিজেকে রিওয়ার্ড দাও। একটা একটা খাতা নিবা, এরকম করে একটা নোট খাতা নিবা যেখানে তোমার টপিকস গুলো লিপিবদ্ধ থাকবে। তুমি লিপিবদ্ধ করবা এভাবে যে ছোট ছোট টপিকস গুলো আগে দিবা, পছন্দের টপিকস গুলো আগে দিবা, এগুলো শেষ করবা, পাশে এরকম করে একটা টিক চিহ্ন দিবা, এরকম করে একটা টিক চিহ্ন দিবা। তাহলে দেখবা কি ভালো লাগবে, তোমার কাছে ভালো লাগবে যে আমি একটা জিনিস শেষ করতে পারছি। তো এই বিষয়টা একটু মাথায় রাখবা, অল্প অল্প টার্গেট নিবা এবং এটাকে ফিল আপ করে পাশে একটা টিক মার্ক দিবা। এই একটা টিক মার্ক তোমার নিজের মধ্যে পজিটিভ এনার্জি তৈরি করবে।
এরপরে যে কাজটা করবা, টেস্ট পেপার মানে টেস্ট এক্সামের আগে আমাদের কি করতে হয়, আমাদের টেস্ট এক্সামের প্রস্তুতিটা নিতে হয়। ইভেন তোমরা যদি মনে করো যে না ভাই আমার তো সিলেবাস, আমার তো টেস্ট পরীক্ষার পরেও আরো সময় আছে, আসলে না, এটা একদম রং আইডিয়া। তোমাকে তোমার এইচএসসি পরীক্ষার তোমার শুরুটা হয়েছে তুমি যেদিন এসএসসি পরীক্ষা শেষ করেছো, তুমি এসএসসি এক্সাম যেদিন প্র্যাকটিক্যাল পরীক্ষা শেষ করেছো, প্র্যাকটিক্যাল পরীক্ষা শেষ করেছো, সেই দিন থেকে তোমার সময় কাউন্ট করা শুরু হয়েছে। তো এসএসসি পরীক্ষা দিছো যেদিন, সেই দিন থেকে যদি তোমার সময় কাউন্ট হয়, সেক্ষেত্রে তোমার কিন্তু অনেক সময় পাইছো। টেস্ট পরীক্ষার সময় তোমার হচ্ছে লাস্ট সময়, এটার মাধ্যমে তোমার পরীক্ষা শেষ, মানে পরীক্ষার সকল প্রস্তুতি শেষ। এরপরে যে সময়টা থাকবে সেই সময়টা হচ্ছে রিভিশনের সময়, সেই সময়টা হচ্ছে রিভিশন টাইম, তোমার রিভিশন টাইম। তো তোমরা কি করবা যে টেস্ট পরীক্ষার আগেই চেষ্টা করবা যে সিলেবাসটা শেষ করা। আমি সবচেয়ে বেশি গুরুত্ব দিই এই বিষয়টা নিয়ে যে তুমি ফার্স্ট ইয়ারে পারলে সিলেবাসটা শেষ করে ফেলো। তোমরা কি করো, ফার্স্ট ইয়ারে চিল করে মাস্তি করে তোমরা ফার্স্ট ইয়ারটা কাটাই দাও। এরপরের বছর আইসা কি করো, যে তিন মাস তোমরা আবার ঘুরে ফিরে দেখো যে ওই হাওয়া কাটতে না কাটতে আরো তিন মাস চলে যায়। এরপরে তোমাদের কাছে প্রথম ধাক্কা আসে প্রি টেস্ট, একটা প্রি টেস্ট চলে আসে। এরপরে আবার আসে কিছুদিন যাইতে না যাইতে আমাদের একটা টেস্ট পরীক্ষা চলে আসে। টেস্ট পরীক্ষার পরে আমরা আর কিছু চোখে দেখি না। তখন ভাই ওয়ান শট ক্লাস নেন, এই ক্লাস নেন, সেই ক্লাস নেন, রিভিশন ক্লাস নেন। ভাই রিভিশন ক্লাস দিয়ে তোমার রিভিশন হয়, কিন্তু টপিক্সটা কিন্তু পূর্ণাঙ্গ ধারণা হয় না। তুমি চাইলে একটা ওয়ান শট ক্লাস করে তুমি অনেক কিছু শিখতে পারবা, তবে এটা কিন্তু তোমার অ্যান্টিবায়োটিকের মতো কাজ করছে। অ্যান্টিবায়োটিক দিয়ে তোমার জীবন বাঁচবে, কিন্তু তুমি কিন্তু পুরোপুরি সুস্থ হলে না। তোমার হাতে সময় আছে এখনো, তোমার হাতে প্রায়, আমি যদি টেস্ট পরীক্ষা চিন্তা করি তোমাদের ডিসেম্বরের দিকে টেস্ট পরীক্ষা হয়ে যাবে। তো এখন থেকে যদি তুমি প্রস্তুতিটা নাও, তোমার প্রস্তুতিটা যেরকম হবে, তারপর তুমি ওয়ান শট ক্লাস করলে যেরকম একটা গুছানো প্রস্তুতি হবে, কিন্তু তুমি যদি এখন প্রস্তুতি না নিয়ে শেষ সময় এসে হাবুডুবু খাও, তখন কিন্তু আর গুছানো প্রস্তুতি হবে না। আর আরেকটা জিনিস মনে রাখবা, এইচএসসি পরীক্ষার পরেই হচ্ছে তোমার আসল প্রতিযোগিতা। কারণ আমাদের প্রত্যেকেরই লক্ষ্য থাকে এইচএসসি পরীক্ষার পরে আমরা একটা ভালো ইউনিভার্সিটিতে পড়বো, বুয়েট চুয়েট রুয়েটে পড়বো। তাহলে কি করতে হবে, আমাদেরকে এখন থেকে গুছিয়ে প্রস্তুতি নিতে হবে। তাহলে সবার আগে কি করবা, টেস্ট পরীক্ষার আগেই চেষ্টা করবা তোমাদের সিলেবাসটা শেষ করে ফেলা। আর যারা এইচএসসি সাতাশ ব্যাচের শিক্ষার্থীরা আছো, তোমাদেরকে বলছি ভাই, তোমরা শুরু থেকেই, একদম শুরু থেকে অনেস্টলি আমি যদি বলি, যদি জীবনে কিছু করার ইচ্ছা থাকে, জীবনে পড়াশোনা করে করার কিছু ইচ্ছা থাকে, জীবনে এখন সবকিছু করে সফল হওয়া যায়। তবে পড়াশোনা করে যদি তুমি জীবনে সফল হতে চাও, তাহলে এইচএসসি সাতাশ ব্যাচ তোমরা শুরু থেকে শুরু করো। মানে একদম তোমার ভর্তি শুরু থেকে তুমি যদি ডে ওয়ান থেকে যদি দৈনিক জাস্ট এক ঘন্টা করে পড়ো, তাহলে দেখবা তোমার বইয়ে আর কোনো পড়া খুঁজে পাবা না শেষ করার মতো। কিন্তু প্রতিদিন পড়তে হবে, কিন্তু আমরা এই প্রতিদিন এই জিনিসটা ধরে রাখতে পারি না। তাহলে তোমাদের কাজ হচ্ছে টেস্ট পরীক্ষার আগে অবশ্যই অবশ্যই টেস্ট পরীক্ষার আগে তোমার ফুল সিলেবাসটা কমপ্লিট করতে হবে, একদম এ টু জেড তোমার সিলেবাস কমপ্লিট করতে হবে। ওকে।
এরপর আসি, তুমি এরপর কি করবে? HSC পরীক্ষার আগে তুমি টেস্ট পরীক্ষা দিলা, এরপরে তোমার কাজ হচ্ছে HSC পরীক্ষার আগে যে সময়টা পাবা তুমি ধরে ধরে টেস্ট পেপার সলভ করো, তোমার বিভিন্ন বোর্ডের পরীক্ষার প্রশ্ন সলভ করো, বিভিন্ন কলেজের প্রশ্ন সলভ করো। তোমার প্রচুর পরিমাণ পরীক্ষা দেওয়ার কারণে, প্রচুর পরিমাণ প্র্যাকটিস করার কারণে তোমার জড়তা কেটে যাবে, পরীক্ষার প্রতি যে একটা ভীতি আছে সেটা কেটে যাবে। তুমি একটা খাতা, ছোট ছোট করে খাতা নিজে বানাই নিবা। তোমার টেস্ট পরীক্ষার পরে তুমি একটা একটা প্রশ্ন, বোর্ড প্রশ্ন ধরবা, ধরে ধরে তুমি নিজে নিজে পরীক্ষা দিবা, একটা ওয়াচ নিবা, ঘড়ি নিবা, টাইম ধরে ধরে তুমি চেষ্টা করবা যে তোমার যে সময়টা, নির্ধারিত সময়টা আছে সেই সময়টা ধরে ধরে তুমি পরীক্ষা আসলে কতটুকু দিতে পারতেছো। এই কাজটা করলে তোমার দুইটা লাভ হবে। একটা লাভ হবে তোমার পরীক্ষার যে ভীতিটা আছে সেটা কেটে যাবে। দুই নম্বর লাভটা যেটা হবে সেটা হচ্ছে তোমার হাতের লেখা প্রচুর স্পিড হবে। ইভেন তুমি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে তোমার পরীক্ষা শেষ করতে পারবে। আমাদের মধ্যে অনেক শিক্ষার্থী এরকম আছে, ভাই সাতটা সিকিউ প্রশ্ন দিতে হয়, আমরা খুব ভালোভাবে পাঁচটা সিকিউ দেই, এরপর এগুলো এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা কোনো রকম লেখা আসে। এটা কিন্তু ভালো করার উপায় না। তুমি একটা প্রশ্ন যতই ভালো লিখো, তোমাকে কি দশে দশে তোমাকে পনেরো দিতে পারবে? পারবে না। কিন্তু তুমি যদি একটা অ্যাভারেজ মানে প্রত্যেকটা প্রশ্ন যদি একই প্যাটার্নে একই সাইজে লিখো, সেক্ষেত্রে তোমাকে যদি আট করেও দেয় তাহলে একবার সাত আটা ছাপ্পান্ন, তুমি ছাপ্পান্ন নাম্বার কিন্তু পেয়ে গেলা। কিন্তু তুমি যত ভালোই লিখো, পাঁচটা প্রশ্ন তোমাকে ছাপ্পান্ন নাম্বার দেওয়া সম্ভব নয়। পাঁচটা প্রশ্ন সর্বোচ্চ তোমাকে নয় করেও যদি দেয়, পাঁচ নয় পঁয়তাল্লিশ নাম্বার দিতে পারবে। তাহলে বুদ্ধিমান যদি হয়ে থাকো, HSC পরীক্ষা টেস্ট পরীক্ষা, জাস্ট তোমার টেস্ট পরীক্ষার পরে তোমার কাজ হচ্ছে প্রচুর পরিমাণে এক্সাম দেওয়া, প্রচুর এক্সাম দিবা, সিকিউ বলো এমসিকিউ বলো, প্রচুর এক্সাম দিবা, তাহলে তুমি খুব ভালো করতে পারবা। আরেকটা কথা বলে রাখি, তোমাদের আগে যারা ছিল HSC পঁচিশ পর্যন্ত যে ব্যাচটা ছিল, তাদের কিন্তু শর্ট সিলেবাসে পরীক্ষা হয়েছে, তাদের কিন্তু শর্ট সিলেবাসে পরীক্ষা হয়েছে। তো শর্ট সিলেবাস হওয়ার কারণে তোমাদের থেকে আরো অনেক অল্প পরেও তারা কিন্তু ভালো করার পসিবিলিটি ছিল। কিন্তু এবছর যারা HSC, তোমরা HSC HSC ছাব্বিশ HSC ছাব্বিশ এবং তোমরা HSC যারা সাতাইশ পরীক্ষা দিবা, তোমাদেরকে আমি বলি, তোমাদের কিন্তু এবার ফুল সিলেবাসে পরীক্ষা হবে, ফুল সিলেবাসে পরীক্ষা হবে, প্রত্যেকটা টপিকসে ফুল সিলেবাসে পরীক্ষা হবে। তাহলে তোমার এই যে ফুল সিলেবাসে পরীক্ষা হওয়ার কারণে তোমার কিন্তু পড়ার প্রেশার আরো অনেক বেড়ে গেছে। কেননা আগে তুমি যদি পড়তা ষাটটা গল্প, এখন তোমাকে পড়তে হবে দশটা গল্প। আগে যদি তুমি ষাটটা কবিতা পড়তা, এখন তোমাকে দশটা কবিতা পড়তে হবে। মানে প্রত্যেকটা সাবজেক্টে এরকম হয়ে যাবে। অনেকে অনেক শিক্ষার্থী আছে যে বাংলা সাবজেক্টটাকে অনেক অবহেলা করি, যে ভাই ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি পড়েই তো হুঁশ পাই না, বাংলা পড়বো কখন আবার। আবার অনেক অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট মার্কেটিং পড়ে ভাই মাথা নষ্ট, স্কেল ঘষতে ঘষতে জীবন শেষ, প্রাইভেট পড়তে পড়তে জীবন শেষ, বাংলা তো ভাই পরীক্ষার আগে পড়ে নিবো অনেক। তবে তুমি একটা জিনিস খেয়াল করে দেখতে পারো, আমাদের যে বোর্ড পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষাটা শুরুই হয় বাংলা দিয়ে। আর আমরা বাঙালি হিসেবে বাংলা পরীক্ষাটা দিতে যাওয়ার আগে প্রচুর ভয় পাই, কারণ আমাদের প্রস্তুতিটা ভালো হয় না।
বা বাংলা গুরুত্ব দিয়ে পড়ি না, সারা বছর তুমি যে পরিমাণ ফিজিক্সের সময় দিছো তার যদি টেন পার্সেন্ট টেন পার্সেন্ট তুমি সময় দিতা, তাহলে তুমি বাংলা পরীক্ষা নিয়ে টেনশন করতে না। তুমি মনে রাখবা, তোমার শুরুটা যদি ভয়হীন হয়, তোমার শুরুটা যদি কনফিডেন্স দিয়ে শুরু হয়, তাহলে তোমার বাকি পরীক্ষাগুলো এই কনফিডেন্সে আরো ভালো হতে শুরু করবে। কিন্তু আমরা কি করি, বাংলা পড়তে চাই না, বাংলা ব্যাকরণ তো আমরা বুঝি না। পরীক্ষার আগে এসে বলি ভাই একটা ক্লাস নেন, একটা ক্লাসে সব শিখাই দেন, একটা ক্লাস থেকে যেন হান্ড্রেড পার্সেন্ট কমন আসে। কেন ভাইয়া তোমাকে একটা ক্লাসেই কেন হান্ড্রেড পার্সেন্ট কমন পড়তে হবে? তুমি এখন থেকে যদি শুরু করো, তোমরা এখন থেকে শুরু করলে তুমি সময় পাবা, এখনো তুমি ডিসেম্বর পর্যন্ত সময় পাবা। আমি যদি ভুল না করি তাহলে তোমাদের সরকারি বেসরকারি যে কলেজগুলো আছে ডিসেম্বরের দিকে তোমাদের টেস্ট পরীক্ষা হবে, এর আগে একটা প্রি টেস্ট হবে। তো তোমরা টেস্ট পরীক্ষার আগে তোমরা সময় পাচ্ছ অলমোস্ট সিক্স থেকে সেভেন মান্থ, মানে ছয় মাসের মতো তোমরা সময় পাচ্ছ। এই ছয় মাস তুমি যদি গুছায় প্রস্তুতি নিতে চাও তাহলে তুমি কিন্তু একটা ভালো প্রপার প্রস্তুতি নিতে পারবা। ইভেন তোমার এই প্রস্তুতিটা গুছানো হবে, ওই খাঁজ কাটার মতো এখান থেকে একটু, এখান থেকে একটু, এখান থেকে একটু নিয়ে কিন্তু প্রস্তুতি নেওয়া যায়, কিন্তু গুছানো প্রস্তুতি হয় না। আর গুছানো প্রস্তুতি যারা কলেজ লাইফে না নেয় তারা কিন্তু বিশ্ববিদ্যালয়ে হোঁচট খায়। আর মনে রাখবা, তিন মাস পরে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া যায় না। যারা কলেজ থেকে ভালোভাবে সিলেবাসটা শেষ করছে, টপিক গুলো ধরে ধরে পড়ছে, তারাই কিন্তু এডমিশন সময়ে তিন মাস সময়ে তারা ওভারকাম করতে পারে। ইভেন তারা বিশ্ববিদ্যালয়ে বুয়েট, চুয়েট, রুয়েটের মতো প্রতিষ্ঠানে চান্স পায়। তাহলে তোমাদের এখন থেকে লক্ষ্য হওয়া উচিত ভালোভাবে তোমরা গুছিয়ে পড়বা, টপিকস যেগুলো আছে সেই টপিকস গুলো ফিক্স থাকবে, কিন্তু তোমার কাজ হচ্ছে একটা তালিকা করা, যে তালিকার মধ্যে তুমি কি করবে, তোমার যে পছন্দের টপিকস গুলো আছে আগে দিয়ে তাই সেগুলো আগে দ্রুত শেষ করবা। তোমার টার্গেট, প্রতিদিনের টার্গেট ছোট ছোট করে নিবা, এই টার্গেট গুলো ফুলফিল করার চেষ্টা করবা, দিনের টার্গেট দিনেই ফুলফিল করার চেষ্টা করবা। তারপরে কাজ হচ্ছে তুমি তোমার পরীক্ষার আগে টেস্ট মানে পরীক্ষা দাও, নিজে নিজে সেলফ এক্সাম দাও। এগুলো হলে আরো তোমার অভিজ্ঞতা বাড়বে। ইভেন টেস্ট পরীক্ষার পরে আর নতুন করে পড়া করা শিখার নাই, তখন শুধু নিজে নিজে শুধু এক্সাম দিবা আর প্র্যাকটিস করবা, তাহলেই দেখবা এইচএসসি পরীক্ষা তোমার এ প্লাস নিশ্চিত হবেই হবে।